ভাই, কথা কথা না বলবেন না।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা? এই এলাকায় এত মানুষ বাস করে,
অনেক বড় গ্রাম।
আলহামদুলিল্লাহ। সম্মানিত জেলা মেহমান এবং এখানে থানার বিভিন্ন দায়িত্বশীল, সামনে বসে আমার গ্রামবাসী মা ও বোনেরা এবং ভাইরা, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আপনারা অন্তত ইসলাম বোঝার চেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ। জাতীয় নির্বাচন যেহেতু সামনে, এ বিষয়ে কথা বলার জন্য আজকের উঠান বৈঠক, এটা রেকর্ড চলছে, একটু কথা বলা বন্ধ করা লাগবে। এই আওয়াজ বাইরে চলে যাচ্ছে সারা দুনিয়ায়। মানুষ এখানে যেই কয়েকজনই আছে এটাই যথেষ্ট। একটা ওয়ার্ড না এটা, একটা ওয়ার্ডে এতগুলো মানুষ, এরপরেও কিছু মানুষ মিথ্যা তথ্য ছড়াচ্ছে যে জামাত ইসলামী বাংলাদেশ, এই মানুষগুলো মনে করে যে সেই 54 বছর আগের সেই অবস্থায় আছে। 2024 সালের 5ই আগস্টের আগের একটা জরিপ ছিল, আন্তর্জাতিক জরিপ এই বাংলাদেশে। এটা মাইক্রোসফট খ্রিস্টানরা চালায়, আমেরিকা। তারা সারা পৃথিবীর 257টা রাষ্ট্র নিয়ে রিপোর্ট দিয়েছে। বাংলাদেশে রিপোর্ট দিয়েছিল যে এই দেশে 100 জনের 15 জন মানুষ চায় যে ইসলাম এই দেশে কায়েম হোক। 100 জনের মাত্র 15 জন। এই যে 15.5 মাস আমরা এখন দ্বিতীয় যে স্বাধীনতা পেয়েছি, এরপরে ইসলামপন্থীদের তৎপরতা জামাত ইসলামী বাংলাদেশ যা দেখিয়েছে, তারা এখন এই জরিপ দিচ্ছে যে এই মাসের আজকে 10 তারিখ, 1 তারিখে একটা জরিপ দিয়েছে যে এখন 100 জনের 77 জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক। আপনারা ঘুমের ভেতরে কি স্বপ্ন দেখেন আমি বুঝি না। ওরা মনে করছে সেই 71 সালের মতো মনে হয় এখনো আছে। দেখছেন না বাংলাদেশে বড় বড় বিশ্ববিদ্যালয় যেগুলো, ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, সারা বাংলাদেশে যত ভার্সিটি আছে তার ভেতরে চারটা সবচাইতে বড়। এতদিন এখানে কথা বলার কোনো পরিবেশ ছিল না, অথচ এখানে এখন শিবির জামাত 100 ভাগের মানে 90 ভাগ পাশ করে চলে গেছে। এরপরও যারা বিভোর আছেন ঘুমের ভেতরে, কি খেয়ে ঘুমান আমি তো জানি না, তারা যেন এই মিথ্যা তথ্য ছড়িয়েছে যে এরা এই ওরা এই আসনে নাকি আমরা 300 ভোট বেশি পাবো না। তো নির্বাচনটা হোক না কেন, এতদিনে সে বড় দল বড় দল করে যারা চিল্লাতো তারাও তো এটা বলতো ঢাকার মতো জায়গায়, জাহাঙ্গীরনগরের মতো জায়গায় শিবির পাশ করবে, জামাত পাশ করবে, এটা অকল্পনীয়। আল্লাহ সে কল্পনা বাস্তব করেনি।
কোরআনের কথা তো আমরা 100 ভাগ বিশ্বাস করি, নাকি 98 ভাগ? সবাই বলেন। কোরআনে আছে যারা নির্যাতিত হয় ইসলামের জন্য তাদেরকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দান করে। কোরআনের এই কথা এবার সত্য হওয়ার রাস্তায় অলরেডি চলে এসেছে। যে যাই বলে ওগুলো সব ওই ফাঁপড়বাজি, ধোকাবাজি আর গলাবাজি ছাড়া কিছু না। কারণ তাদের 15 মাসে কোনো কাজ আছে? খালি চাঁদাবাজি করা আর এই মারিং কাটিং করা ছাড়া। যারা এই সমস্ত কথা বলে তাদের কি কাজ? আমার দুইটা ব্যবসা আছে, একটা বইয়ের ব্যবসা, একটা কাপড়ের ব্যবসা। আমি নিজে না করলেও মানুষ দিয়ে করাই। সারা দেশে বিদেশের যে পরিস্থিতি, আমার বিভিন্ন কাজকর্ম থেকে আমাদের আয় আসে। বাংলাদেশে জামাত ইসলামের যারা আছে, এখন অনেকে আসতেছে, দাওয়াত যারা বুঝে শুনে করে, আপনি দেখবেন এরা কেউ বসে খায় না, প্রত্যেকের কাজ আছে, সে যে কাজই হোক, ছোট কাজ হলেও তার কাজ আছে। অন্যান্য দলে আমরা দেখি কাজ না, খালি মারিং কাটিং কাজ তাদের। রাজনীতি থেকে একটা টাকা উপায় করা যাবে না, এই সিস্টেম বাংলাদেশে চালু হোক। জামাত ইসলাম বাদ দিয়ে অন্য কোনো দল রাজনীতি করবে না, কারণ ওখানে তারা 50 কোটি 100 কোটি টাকা খরচ করে 200 কোটি টাকা তুলবে, আর আমাদের এক টাকা খরচ হলেই তোলার কোনো ধান্দা নেই। ওরা নমিনেশন কিনতে যদি 50 কোটি খরচ হয়, ওই 50 কোটি টাকা তারা পাস করলে তুলবে না? আর আমাদের 50 কোটি কোনো 50 টাকা খরচ হবে না ইনশাল্লাহ। নিজেদের টাকা খরচ করে আমরা এই কাজগুলো সবাই নিজেদের জায়গা থেকে করছি। তাই আমরা রাষ্ট্রের কোটি কোটি টাকা যে বাজেট আসবে, এই রাস্তাটা যদি আমরা এখনো 2 হাত 2 হাত 4 হাত চওড়া করতে পারতাম, এই যে একটা গাড়ি আসলে আর একটা গাড়ি দাঁড়িয়ে থাকে। বলেন তো জনগণ, দেশের মানুষ কি খেতে চায়? বলেন বলেন, এটা রেকর্ড হচ্ছে, আওয়াজ করে দেবেন। পড়তে চায়? তাদের রাস্তাঘাট গুলো দরকার, চলাফেরার সিস্টেম যদি ভালো থাকে, তাদের বাড়ি বাড়ি যে খাবার পৌঁছিয়ে দেওয়া আসে না, প্রত্যেকে তো কাজ আছে। কিন্তু এই রাস্তাঘাট বাজেট হলে কি রাস্তা হয়? কি খাওয়া খায় দেখেছি, ব্রিজ মিরিজ সব খেয়ে ফেলে। আগামীতে এই সিস্টেম গুলো আর হবে না, এই জন্য ওদের ভয়। এই ইসলাম আসলে আমরা যা করে খাই এগুলো তো বন্ধ হয়ে যাবে। এই জন্য এখন মিথ্যা তথ্য ছড়াচ্ছে যে ইসলাম, জামাত ইসলামী আসলে যারা আওয়ামী লীগ থেকে বা জাতীয় পার্টি থেকে অন্যান্য দল থেকে যারা যোগ দিয়েছে তাদের নাকি আমরা মেরে ফেলবো। আমরা তো সাধারণ ক্ষমা ঘোষণা করেই দিয়েছি, মেরে ফেলবে, মেরে খান তো আপনারা। আমি ওপেন বলছি, এটা রেকর্ড হচ্ছে, আবার বলছি, সারা বাংলাদেশ যাচ্ছে, মেরে খায় ওরা, একে আর ওয়াজ করা লাগবে এখন? কিন্তু আমাদের চরিত্র এটা নেই। আমরা চার আনাই 15 মাসে যেমন কারো কাছে আত্মসাৎ করি নাই, রাষ্ট্রের টাকা যদি ক্ষমতায় জামাত ইসলাম আসে, যা বাজেট আসবে আমিরে জামাত জানিয়েছে না, একেবারে পুঙ্খানুপুঙ্খানু হিসাব দেওয়া লাগবে। 100 টাকা আসলে 100 টাকায় খরচ হবে, আর এখন 100 টাকা আসলে কয় টাকা খরচ হয়?
3 টাকা।
3 টাকা খরচ হয়, সব টাকা মেরে খায়।
ওদের ভয় তো এই জায়গায়, এই জন্যে আর কুলিয়ে উঠছে না, এখন রাজনৈতিক প্রতিহিংসা আরম্ভ করেছে। আমার যে পোস্টার গুলো মারা আছে দেখেন, এই পোস্টারের ভেতরে কি আমি আছি না আমার ছবি আছে? একটা প্রাণহীন ছবিও ছিঁড়ে ফেলছে। তাহলে একটা প্রাণহীন ছবি যদি তারা ছিঁড়ে ফেলতে পারে, তো প্রাণওয়ালা মানুষ তারা সহ্য করবে? সুতরাং আমরা ওনাদের এই কামড়া কামড়ির কারণে আমার মনে হয় এই 4-5 দিনই বাংলাদেশ জামাত ইসলামীর যে সমর্থন ছিল, যদি 100 ভাগের 40 থাকে, তো 100 ভাগের এখন 70 হয়ে গেছে। আপনারা যত কামড়া কামড়ি করবেন, হিংসা করবেন, আমাদের ওইটা আরো বাড়বে। অনেকে প্রচার করে অপপ্রচার, আমরা ওইটাই দেখি যে প্রচারে কাজে লেগে যায়, কারণ অনেক বদনামও নাম। আমি যে কাজ করি না, ওই বদনাম যদি কেউ দেয়, ওটা আমার বদনাম না, ওটা একটা নাম। ওই নাম আমি নিজে প্রচার করতে পারি না, ওরা করে দিচ্ছে। আমরা তাদের উপরে অন্তত খুশি, তাদের নিজেদের কপালে তারা নিজেরা এখন কুড়াল মারছে। সুতরাং ওই মিথ্যা কথা যারা বলছে যে পাটিকা বাড়ি ঘরে ঘরে আমরা কাট করে দেবো, আপনি কি ক্ষমতায় চলে গেছেন যে কাট করে দেবেন? এটা পুরা মিথ্যা কথা না?
অবশ্যই।
ধোঁকাবাজি, প্রতারণা ছাড়া কিচ্ছু না। কারণ তাদের তো চরিত্র নেই। তাদের দেখবেন রাতের চরিত্র একরকম, দিনের চরিত্র আর একরকম। জামাত ইসলামী বাংলাদেশে যারাই হোক, সবাই তো শিক্ষিত না, যতটুকু বুঝে করে তাদের দেখেন চরিত্র রাতে দিনের সব ঠিক আছে। হ্যাঁ, মানুষ হিসাবে কিছু দুর্বলতা আছে, এই মানুষগুলো তো আর ওইভাবে গড়ে ওঠেনি, এখন ঘুরতেছে। জামাত ইসলামী বাংলাদেশ একটা প্রতিষ্ঠান, এখানে আসলে আপনাকে ধাঁচে ধাঁচে ঠিক করে নেবে। আজকে শুনলাম একজন মানুষ, তার স্ত্রী মারা গেছে, লুৎফর রহমান নাকি নাম, অসুস্থ, উনি দোয়া চেয়েছেন। আমরা যেহেতু অনেকগুলো মানুষ এক জায়গায় হয়েছি, মোনাজাত করবো আল্লাহর কাছে, আল্লাহ যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করে। আপনাদেরকে আমি অভয় বাণী দিতে পারি, যদি জামাত ইসলামী আসে এবার ক্ষমতায়, আর আল্লাহ যদি আমাদেরকে ওই জায়গায় পৌঁছায়, অন্তত আমার ইউনিয়ন দিয়ে শুরু হবে উন্নয়নমূলক যত কাজ আছে বাজেটের, সেটা এই ইউনিয়ন দিয়ে শুরু হবে।
ইনশাআল্লাহ।
একটা মানুষও বেকার থাকবে না।
ইনশাআল্লাহ।
আমাদের বিরোধিতা যারা আছে তাদের সন্তানও, আমাদের নিজেদের। আমরা চেষ্টা চালাবো সর্বোচ্চ কর্মসংস্থান তৈরি করে দেওয়া, এবারে ওটা আমরা পারবো। এই পুরা দুই থানা মিলে যদি 10,000 মানুষের কাজ তৈরি করে দেওয়া যায়, আর লোক খুঁজে পাওয়া যাবে না। সেই ব্যবস্থায় এই দুই থানায় আছে, ইবি থানা আর সদর থানায় বহু জায়গা আছে কাজ করার। শুধু দেশ না, বিদেশ থেকেও আসবে পার্টি ইনশাআল্লাহ। আমি চেষ্টা করলে পারবো, কিন্তু ক্ষমতা হাতে থাকা লাগবে। এই যে আজকে এই ব্রিজের পাশে একজন ঢাকাতে উনি অসুস্থ, ভর্তি নিচ্ছে না, আমার বলছে একটু ডাক্তারের কাছে কল দিয়ে দেন যেন নেয়। তা আমি এখন যে পর্যায়ে আছি, আমার কলের কি ওই দাম হয়েছে এখনো? এখন যদি এমপি হতাম, মন্ত্রী হতাম, কল দেওয়া লাগতো। শুধু যদি শুনতো যে আমির হামজা বলেছে, ও সিট না থাকলেও একজনকে নামিয়ে আর একজন ভর্তি করে দিত। ওই জায়গাটা ওঠা লাগবে না, না ফেরেশতাও তুলে দেবে। ওটা তোলার জন্য আল্লাহ আপনাদেরকে নির্বাচন করেছেন, পছন্দ করেছেন, আপনারা এই কাজে থাকবেন।
আমরা চাই পরিবর্তন, আমরা নিজেদের পরিবর্তন যদি করতে না পারি, আল্লাহ কিন্তু এসে আমাদের পরিবর্তন করে দেবে না। আমরা একটু চেষ্টা চালাবো, আল্লাহ যেন করে দেন। আমিন। ঠিক আছে, একটু মোনাজাত করছে, আপনারা সবাই সূরা ফাতিহা একবার পড়েন, যেহেতু এখনো 14-15টা গ্রাম বাকি আছে।